সুপ্রিয় দর্শক, আপনারা যে দীর্ঘ জ্যামটি দেখছেন সেটি চান্দিনা থেকে ঠিক মাদাইয়া যাওয়ার যে পথ, এই পথ পুরোটাই ব্লক। আসলে কারণটি হচ্ছে কলাআড়ি নামে যে মিলটি রয়েছে সেখানকার শ্রমিকদের যেই 3 মাসের বেতন আটকিয়ে রাখা হয়েছে, 3 মাসের বেতন না দেওয়ায় শ্রমিকরা বিক্ষোভ বা শ্রমিকদের যেই আন্দোলন সেটি করছেন, যার কারণে এই বিশাল জ্যামের সম্মুখীন হচ্ছেন সাধারণ জনগণ। আসলে এখানে অনেক সাধারণ জনগণ আছেন যাদের অনেক তাড়া বা অনেক অ্যাম্বুলেন্স যাচ্ছে, যেগুলা অনেক দ্রুত সময় হসপিটালে পৌঁছানোর দরকার, ঠিক সময় পৌঁছাতে পারছেন না এই দীর্ঘ জ্যামের জন্য। আপনারা দেখুন এই জ্যাম কতটুকু লম্বা হয়ে আছেন, কোনো গাড়ি আসলে এক সুতা পরিমাণ এদিক সেদিক হতে পারছেন না। এমন একটি ব্যস্ততম সড়ক যেটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, যেখানে সারা বাংলাদেশের গাড়ি চলাচল করে, সেখানেই সেই একটি সড়কে এ ধরনের জ্যাম আসলে অনেক ক্ষতিগ্রস্ত শিকার হচ্ছে মানুষ। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই সমস্যা, এই জ্যাম দ্রুত সংশোধন করা হয়। সারা দেশের নিয়মিত সকল ধরনের আপডেট পেতে আকাশ টিভির সঙ্গে থাকুন, শেয়ার করে পাশে থাকুন।